বাস, রেজাল্ট লিয়ে ঝামেলাটা মিটেছে। এবারে আজকে বিকালে আমার সম্বন্ধ দেখতে যাওয়া হবে, আর আমার বিয়ে কেউ আটকাতে পারবে না। হুম, শালা কি ইঁদুর পচা ইঁদুর পচা গন্ধ। বেশ অনেকদিন পর খোলামেলা জায়গায় পাততে পারলাম। খোলামেলা জায়গায় পাদার মজাই আলাদা। আর একটা আসবো আসবো হচ্ছে, দিয়েই দি। হুম, গন্ধটা আবার আসছে। কি ইঁদুর পচার গন্ধ, বাবারে। ও জেঠিমা, তাড়াতাড়ি চলো গো। হ্যাঁ হ্যাঁ, এই রাস্তায় চারদিকে যা নোংরা, কোথাও হয়তো ইঁদুর টিঁদুর মরে পড়ে আছে, তাই এত গন্ধ। এ বল্টু, এই কি হলো, আমাকে মারলি কেন? শালা, তোর নাকটাও কি পচে গেছে নাকি? কেন, আমি কি খারাপ কথাটা বললাম? ইঁদুর পচার মতো গন্ধ আসছে তাই বললাম। এটাই তো তোর ভুলটা, ওটা ইঁদুর পচা হবে না, ওটা গরু পচার মতন গন্ধ হবে। হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছু, কিন্তু তুই বুঝলি কি করে? ওইটা কোনো কিছুই মরে নাই, ওইটা আমার মা পেদেছে। শালা, ধরা পড়ে গেছি। না না, ওইটা জেঠিমা হবে না, জেঠিমা তো নিজেই বললো যে রাস্তার ধারে হয়তো ইঁদুর টিঁদুর পচেছে। আজ পর্যন্ত কখনো শুনেছু পেদে কেউ মেনেছে? না, তা অবশ্য দেখিনি। রাস্তায় নাইলে কোনো ইঁদুর টিঁদুর কিছু মরতে পারে, তা বলে আমাদের ঘরের ভিতরেও মরবে। প্রত্যেকদিন আমাদের ঘরের ভিতরে এরকমই গন্ধ, একদিন ঘরটার ভিতরে ঢুকে দেখবি। বাবারে বল্টু, তুই আমার চোখ খুলে দিলি, আর আমি কোনোদিন তোদের ঘরের ভিতরে ঢুকবো না। যদি কোনো দরকার থাকে বাইরের থেকে বলে দিয়েই চলে আসবো। ওইটাই তো সমস্যাটা, তুই আমাদের ঘরে কোনো কথাই বলতে যাস না। আর যদি গেছু না, তোকে ঘরের ভিতরে ঢুকিয়ে আর গেটটা বন্ধ করে দেবো। কি রে, তোরা এখানে দাঁড়িয়ে গেলি যে, যাবি না? চ শুভ, চ। কি হলো রে শুভ, তুই কাঁদছু কেন? ও জেঠিমা, তোমরা ঘর চলে যাও, আমাকে তোমাদের সাথে যেতে বলো না, আমি একটু গাছের তলায় বসতে চাই। কেন রে, তোর আর পায়খানা টায়খানা কিছু পেয়েছে নাকি? না জেঠিমা, আমার গোটা শরীরটা অশুদ্ধ অক্সিজেনে ভরে গেছে, আমি একটু শুদ্ধ অক্সিজেন নিতে চাই। লে, আর দেবো নাই, চ।